কেমন করে ঘুমাও তুমিও, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সলাতের পরে, মানুষ নামাজের উপরে। জীবন গেলেও হয় না যেন নামাজ তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা পাহাড়ের পাশ দিয়ে যায়, এমন তো অবস্থায় দেখেন, শুনতেছেন কানে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ কানে ভেসে আসে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ যখন কানে পেয়েছে, ওই বাচ্চাটা যুবক সাহাবী উনি অতিক্রম অন্যদিকে না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসছেন। এসে দেখেন যখন রওনা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল ওই সাহাবী নবীর কথা শোনার জন্য ওই মঞ্চের দিকে যাচ্ছে, তুমি ওই সাহাবী মঞ্চে যাবার আগেই, প্যান্ডেলে যাবার আগেই, বালুকা ময়দানে যাবার আগেই ফেরেশতাদেরকে নিয়ে সমস্ত জায়গা ভোগ করে ফেলবে, যেন ওই সাহাবী কোনো জায়গা জায়গা না পায়। ঠিক তাই এসে দেখে অনেক আরবিয়ান মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, সাহাবা একরাম দিয়ে ভরা, উনি জায়গা না পেয়ে যারা স্কুল ভার্সিটিতে পড়ছেন দেখবেন যে এমনি এমনি করায়, রাইট করায় না, পিটি করায় আর কি, যাই হোক, তো ওইটা করাইতেছে, ওরকম মানে বয়ান করতেছেন। উনি যাইয়া একটা বালুর উপরে দাঁড়িয়েছে, কত সময় দাঁড়ায় থাকা যায় উত্তপ্ত বালি, এরপরে আর এক পার উপরে যায়। এই দৃশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পড়ছে। বলেন না সুবহানাল্লাহ। নবীজির গায়ে ছিলেন একখানা চাদর, যেই চাদর মুবারক এমন একটা দামি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মুখে পায়ে একটা বসি ও মাসি পর্যন্ত পরা হারাম, অথচ নবীজি যেই চাদর মুবারক গায়ে দিয়েছেন, এই চাদরখানা ইবনে জারিরকে লক্ষ্য করে বলছেন, হে ইবনে জারির, তুমি আমার চাদরখানা বিছিয়ে ওর উপরে দাঁড়িয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, যেই সাহাবী আসছেন বয়ান শোনার জন্য, তিনি কি চাদরের জন্য আসছিলেন নাকি? আসছে কেন? নবীজির থেকে একটু ভাষণ শোনার জন্য, বয়ান শোনার জন্য। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন।